কে আপনার সঙ্গে থাকলো, কে থাকলো না, সেই হিসেব পরে করবেন, বরং হিসেব করুন আপনি নিজের সঙ্গে নিজে কতটা আছেন। দিন শেষে ভাবুন নিজেকে কতটা সময় দিয়েছেন, নাকি সেই রাতের অন্ধকারে গোপনে দুঃখের চর্চা করছেন। বেরিয়ে আসুন সেই অন্ধকারাচ্ছন্ন জায়গাটা থেকে। আপনি নিজে নিজের জন্য কতটা, যেদিন থেকে আপনি এটা ভাবতে পারবেন সেদিন থেকে আপনার দুঃখ অনেকটা কমে যাবে। মনে রাখবেন, আপনার জন্য একমাত্র আপনিই থাকবেন। তাই নিজে ভালো থাকার চর্চা করুন। মন ভালো থাকলে শরীর ভালো থাকে। তখন দেখবেন জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে গিয়েছে। সবার সঙ্গে থাকুন, তবে সবার আগে নিজের সঙ্গে থাকুন।